ওকে, সময় এখন 2025 সেশন। Galgotias University দিল্লিতে আসার জন্য বাংলাদেশ থেকে। তো আমি এখন গ্যালগোটিয়াতে আছি। স্টিল আপনাদের জন্য ভিডিও বানার জন্য আবারও হাজির হয়ে গেছি আমি আপনাদের দেশি ভাই। তো এই যে একটু দেখাই, এটা হচ্ছে এদের প্রথমে হোস্টেল দেখাই, কারণ এটাই কনফিউশন আসে ছেলে এবং মেয়েদের জন্য। দেন এই পাশে এদের একাডেমিক ব্লকগুলো, ব্লক এ বি সি ব্লক হচ্ছে এটা, তিনটা ব্লক চালাচ্ছে, এবং হচ্ছে এই পাশে একটা ডি, চারটা ব্লক চালাচ্ছে অলমোস্ট। এই যেহেতু ক্যামেরার মধ্যে সো ছোট দেখাতে পারে, বাট স্টুডেন্ট হচ্ছে মোর দেন 30 to 40,000 student, যেটা সারদাতে প্রায় 15,000 স্টুডেন্ট, নয়ডাতে প্রায় 5,000, আর এদের এই ইউনিভার্সিটিতেই 30 থেকে 40,000 স্টুডেন্ট, মানে দিবানা আর কি অন্য লেভেলের এখানে ভর্তি হওয়ার জন্য। আচ্ছা যাই হোক, নেক এ প্লাসের ইউনিভার্সিটি দিল্লি এনসিআর গ্রেটার নয়ডাতে এটা অবস্থিত। 2010 সালের আশেপাশে এস্টাবলিশড হয় এটা। ওকে, ক্লিয়ার? Private university. আচ্ছা, ইউনিভার্সিটি সম্পর্কে ধারণা হয়ে গেল। এখানে কী কী সাবজেক্ট পাবেন বাংলাদেশ থেকে যদি আসতে চান? আসলে সব থেকে বড় কোশ্চেন, ঠিক আছে ভাই বাংলাদেশ থেকে আসবো, কিন্তু আসলেও কতটা ভালো হবে? আর বাঙালিদের একটা মনের কথা বলি যে যেহেতু বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন, সো বাঙালিদের কথা হচ্ছে এরকম যে ভাই ভালো ইউনিভার্সিটি হওয়ার লাগবে, কিন্তু বাজেটটা যেন অ্যাফোর্ডেবল হয়, মানে ভালোর মধ্যে একটু কম টাকার মধ্যে ভালো এমন কোনো ইউনিভার্সিটি আদৌ কি আছে কি না দিল্লি এনসিআরে বা ইন্ডিয়াতে। আপনাদের জন্য বেস্ট অপশন এই যে galgotias university, এটা হচ্ছে পারফেক্ট হবে, কারণ এখানে নেক এ প্লাসের ইউনিভার্সিটি একদম ওয়ান অফ the best দিল্লির মধ্যে। ওই যে প্রথমে বললাম 30 থেকে 40 হাজার স্টুডেন্ট, এরা এত পরিমাণ পাগল এখানে ভর্তির জন্য, মানে যেহেতু ভালো ইউনিভার্সিটি আর নেক এ প্লাস এরাই সর্বপ্রথম দিল্লির মধ্যে, এরাই সর্বপ্রথম পায়। ওকে, হয়ে গেছে অনেক ইউনিভার্সিটি নিয়ে। এখন বলি খরচ সম্পর্কে। যেহেতু ওই যে বললাম মিডিল ক্লাস ফ্যামিলি সবার আসলে ভাই হাইফাই টাকা খরচ করার মতো এবিলিটি হয় না, কিন্তু ভালো ইউনিভার্সিটি লাগবে কম টাকার মধ্যে, এরকম একটা অপশন হচ্ছে galgotias university. আচ্ছা, এখানে ইঞ্জিনিয়ারিংয়ের খরচটা হচ্ছে অলমোস্ট সিএসসিতে 6 লক্ষ রুপি, যেটা যে কোনো স্পেশালাইজেশন আসুন না কেন 6.5-7 লক্ষ যাবে না, 6 লক্ষ রুপির মধ্যে প্যাকেট হয়ে যায়, মানে ফুল প্যাকেজ হয়ে যায় আর কি, আফটার স্কলারশিপ টিউশন ফিস। সেখানে আপনি সিএসসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ট্রিপল ই সব কিছু পেয়ে যাবেন, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, বায়োটেকনোলজি সব কিছু, এভরি সাবজেক্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। ওকে, ইঞ্জিনিয়ারিং সেকশন গেল, মাস্টার্সে গেল 2 লাখের আশেপাশে খরচ, পিএইচডিও পায়ে যাবেন 3 থেকে 3.5 লক্ষ রুপির মধ্যে পিএইচডি খরচ। আচ্ছা, এটা একটা গেল। এখন হচ্ছে জেনারেল সাবজেক্টে অনেক সাবজেক্ট আছে। বিবিএতে খরচটা কীরকম? বিবিএতে অনেক স্টুডেন্ট ভর্তি হয়, তো বিবিএতে এখানে 4 লক্ষ রুপির মতো আশেপাশে খরচ, এবং যদি আপনি 3 ইয়ার্সের করেন তাহলে এখানে 60,000, 65,000, 60,000 রুপি করে পার সেমিস্টার আফটার স্কলারশিপ। এখন হিসাব করে নিন, 6টা সেমিস্টার হয়, 3 ইয়ার্সে রান করে। আর বিবিএর পরে ল কত খরচ? ল হচ্ছে 6.5 লক্ষ রুপি, ফার্মেসি আছে 6.5 লক্ষ রুপি টিউশন ফিস। এখন আসি মেইন সাবজেক্টগুলোতে, যেগুলো হচ্ছে সায়েন্সের জেনারেল সাবজেক্ট আছে, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এক্সেট্রা। এই যে তার প্রপার লিস্ট, এগুলোতে খরচ মাত্র আফটার স্কলারশিপ 2,40,000 রুপি, যেখানে সারদাতে পড়ে হচ্ছে প্রায় 4.5 লক্ষ রুপি, সেখানে তার অর্ধেক খরচ এখানে 2,40,000। আবার হচ্ছে পক্ষান্তরে মানে আর্টসের সাবজেক্ট যেগুলো সোশ্যাল সায়েন্স, ইকোনমিক্স, আইআর থেকে শুরু করে, আইআর নেই, পলিটিক্যাল সায়েন্স আছে, এই রিলেটেড মানে আর্টস রিলেটেড যে কোনো সাবজেক্টে হোক, তার খরচ মাত্র 2,40,000 রুপির মধ্যে কমপ্লিট হয়ে যায় টোটাল, মানে টোটাল টিউশন ফিস আর কি, একদম সব কিছু। এর বাইরে শুধু থাকা খাওয়া লাগে, সেটা প্রসঙ্গে আসতেছি। এর বাইরে হোটেল ম্যানেজমেন্ট আছে দিল্লির মধ্যে, খোঁজে অনেকে যে ভাই হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্টটা খুব রেয়ার আসলে, এক চণ্ডীগড়ে আছে, iet bhaddal এ আছে, আর এক দিল্লির মধ্যে শুধু এটাতে হবে। কলকাতায় খোঁজে কলকাতায় হবে না, কলকাতায় যেগুলো আছে ওগুলোতে বাঙালি নেয় না। তো কলকাতা নিয়ে কনফিউশন ক্লিয়ার যেহেতু, সো দিল্লিতে আসলে, দিল্লি এনসিআরে গ্রেটার নয়ডা আসলে আপনার galgotias university, এটাতে হয়ে যাবে। হোটেল ম্যানেজমেন্টও খরচ এরকমই আপনার পার ইয়ার, যদি আপনি 3 ইয়ার্সে করেন 97,000 per year after scholarship tuition fees, এবং হচ্ছে 4 ইয়ার্সে করলে 92,000 rupee per year. 30,000 rupee admission fees. Admission test দেওয়ার লাগবে না, কোনো অ্যাডমিশন টেস্ট লাগবে না। মানে এখানে দেখছেন কত খরচ কম। ইঞ্জিনিয়ারিং 6 লক্ষ রুপির মধ্যে হচ্ছে, আর অন্যান্য যেগুলো আছে সেগুলো তো মাত্র 2.5 লক্ষ রুপির মধ্যে হচ্ছে। ম্যানেজমেন্ট অলমোস্ট 3.5-4 লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। লোতে 6.5 লক্ষ, ফার্মেসি 6.5 লক্ষ, হোটেল ম্যানেজমেন্ট 3 লাখ থেকে 4 লক্ষ রুপির মধ্যে হয়ে যাচ্ছে। আর কি লাগে ভাই, বাস এতটুকুই, তাই না? আচ্ছা, এখন থাকা খাওয়ার খরচটা বলি। এখানে আসলে এই যে ক্যাম্পাস না, ক্যাম্পাস থেকে এই সাইডটাতে ঠিক অপোজিটে 1 থেকে 1.5 কিলোমিটার এরিয়া হবে, সেখানে আপনার থাকার জন্য বাসা টাসা পাওয়া যায়। হালকা একটু গ্রাম সাইড ওই সাইডটাতে, এই সাইডটা তো প্রপার সিটি চলে গেল, অপোজিট সাইডে হচ্ছে গ্রাম সাইড আসে। তো ওখানে থাকলে খরচ 3,000 থেকে রুম শুরু, এবং থাকা খাওয়া সব কিছু 7,500 থেকে 8,000 রুপির মধ্যে পার প্যাকেজ হয়ে যাবে মান্থলি, থাকা খাওয়া সব কিছু। আর যেহেতু ক্যাম্পাস থেকে কাছে, আপনি চাইলে হাঁটে যেতে পারবেন, অথবা হচ্ছে 10 টাকা ভাড়া নেবে অটোতে। পাশেই এনআইইউ, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। অনেকেই কনফিউশন হন, এই যে বিল্ডিংটা আছে না হোস্টেল, ওই যে সাদা দূরে যে আরেকটা বিল্ডিং দেখা যায়, ওটা হচ্ছে নয়ডার আর কি বিল্ডিং, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির। আচ্ছা, এখানে ভর্তির জন্য কি কি লাগবে এখন? প্রথমে ওই যে অ্যাডমিশন ফিস 30,000 রুপি, তারপরে লাগবে হচ্ছে আপনাদের 30,000 রুপি গেল তো, এরপরে ডকুমেন্টস লাগবে। যদি আপনি ব্যাচেলারে আসেন ইন্টার এসএসসির মার্কশিট আর পাসপোর্ট না থাকলে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটা আইডি প্রুফ থাকলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, সাথে 30,000 রুপি অ্যাডমিশন ফিস। ডিপ্লোমার পরে আসলেও সেম, ডিপ্লোমার ডকুমেন্টসগুলো লাগবে, এসএসসির লাগবে, মাস্টার্সে আসলে অনার্সের ডকুমেন্টসগুলো এক্সট্রা লাগবে, আর পিএইচডিতে আসলে সবগুলোই লাগবে। তো এই হলো টোটাল সাবজেক্ট লিস্ট। আমার ওপিনিয়ন কি পার্সোনালি, দেখুন গত বছর যেহেতু লাস্টের দিকে 2 মাসে অলমোস্ট 60 জন স্টুডেন্ট খালি বাংলাদেশি মাত্র 2 মাসের মধ্যে অ্যাডমিশন নিছে এবং আসছে, ওরা সবারই এক এক করে আসবে। সো বিশাল বড় একটা নাম্বার, যেখানে অন্যান্য ইউনিভার্সিটি পুরো বছর ধরে অ্যাডমিশন করা 100-র মতো, যেখানে রিপোর্টিং 50-60, শুধুমাত্র লাস্টের দিকেই এরা লাস্ট এই যে ডিসেম্বর মধ্যেই এরা অ্যাডমিশন 60টার উপর করছে যারা অন ক্যাম্পাস আছে। তো এটা অনেক বড় আসলে। দেখুন যে এটা ভালো ইউনিভার্সিটি, সো ভালো হবেই। তো এরকম একটা ভালো ইউনিভার্সিটিতে এত কম টাকাতে পাওয়া যাচ্ছে, এটাই আসলে একটা অনেক বড় একটা বিষয় আমাদের জন্য, এসে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। আর তাছাড়াও বিভিন্ন কান্ট্রিতে আসে, আর সব থেকে বেশি স্টুডেন্ট যদি কোথাও ভর্তি হয় তবে গ্যালগোটিয়াতেই আসে। কি বললাম ভাই, এরিয়া হবে মোটামুটি 70 একরের মতো, পুরো এরিয়াটা যদি ধরি 70 একর, বাট স্টুডেন্ট হচ্ছে অলমোস্ট 40,000 স্টুডেন্ট, যেটা অন্যান্য ইউনিভার্সিটিতে 5,000 10,000 সর্বোচ্চ থাকে, ফুল যত বড় ইউনিভার্সিটি হোক। তো তাহলেই তো বুঝতে পারতেছেন আসলে ক্রেজটা কত বড়। তো এটাই হচ্ছে সারা মানে galgotias university নিয়ে। আর বাংলাদেশ থেকে ভর্তি হলে কোথায় আবেদন করবেন আরেকটা বিষয় বলি, এদের অফিসিয়ালি সোল হচ্ছে আমি, এদের কোনো বাংলাদেশে কোনো এজেন্সি নেই, বা হচ্ছে ডাইরেক্ট কন্ট্যাক্ট করলেও আমার কাছেই লিড আসে। সো যেহেতু অফিসিয়ালি সোল আমি কাজ করি এদের বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ হিসাবে, তো কন্ট্যাক্ট করতে পারেন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর দেখা হচ্ছে অন ক্যাম্পাস রিভিউ ভিডিওতে। আর বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করলে এই যে হোয়াটসঅ্যাপে করুন, এখনই যোগাযোগ করুন, কোনো টেনশন নেই, আমি আছি আপনাদের ভাই ব্রাদার্স গেলগোটি আছে, সো টেনশন নেই। দিল্লি এনসিআরের মধ্যে বেস্ট একটা ইউনিভার্সিটির মধ্যে আসে। এখানে নেকে প্লাসে তো 3টা ইউনিভার্সিটি আছে, সারদা, গেলগোটি আর নয়ডা। তো সারদা তো গত বছরই পাইছে, তার একদম শুরুর দিকেই এটা পাইছে। তাহলে ভাবে দেখেন ভাই, যেটা ভালো সো সেটা ভালোই, সেটা ভালো বলতে কোনো অসুবিধা নেই। ওকে, তো এই হলো galgotias university সম্পর্কে। ভর্তি হলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর বাংলাদেশি স্টুডেন্টদের তো আসতেছে, দেখেন না এখন যত রিভিউ আসতেছে সব গালগোটিয়া, কারণ লাস্ট ইয়ার এত পরিমাণ বাংলাদেশি ভর্তি হয়েছে এখানে। তো আপনিও ভর্তি হলে এই যে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন ফার্স্ট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ওটাই ভুলে গেছেন আপনি, দেখছেন পুরো ভিডিও দেখা হয়ে গেছে, পেজ থেকে ফেসবুক থেকে দেখতেছেন, ফলো করেননি, ফলো করে দিন সাথে। আর দেখা হচ্ছে অন ক্যাম্পাস ডাইরেক্টলি আপনার সাথে, তো সাবস্ক্রাইব এবং ফলো করে দিন ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। তো এই হচ্ছে galgotias university. Tata.